তাহলে তোমাদের 5 তারিখ থেকে ক্লাস শুরু হয়ে যাচ্ছে, তাই তো? আগস্ট মাসের 5 তারিখ থেকে তোমাদের ক্লাস শুরু হয়ে যাচ্ছে। আচ্ছা, এই সাবজেক্টটা সম্বন্ধে বলা হয়নি। দেখো, এটা হচ্ছে Engineering Graphics বা টেকনিক্যাল ড্রয়িং। এখানে ম্যাক্সিমাম মার্কস হচ্ছে 100। এটা তোমাদের বাইরে এক্সটার্নাল রিটেন এক্সাম দিতে হবে না, ঠিক আছে? মানে সেমিস্টার এক্সাম যেটা রিটেন সেটা তোমাদের দিতে হবে না। এটা এখানে ড্রয়িং করতে হবে। দেখো ম্যাক্সিমাম মার্কস 100, এটা শিট তৈরি করতে হবে, drawing sheet. Assignment 20, class performance 20, viva 10, attendance 10, external 40 marks আছে। তাহলে এখানে তোমাদের কতগুলো শিট ড্রয়িং শিটে ড্রয়িং করতে হবে, ঠিক আছে? ধরো কোথাও 8খানা শিট করতে হয়, কোনো কলেজে 10টা শিট করাবে। সেই ড্রয়িংগুলো করে তোমাদের এক্সটার্নাল এক্সাম হবে 40 নম্বরের। ওই শিটগুলো তোমাদের কলেজের স্যার দেখবেন, দেখে তোমাদের এই নম্বরগুলো দেবেন, অ্যাসাইনমেন্ট যেগুলো দেখছো ওই নম্বরগুলো। আর বাইরে থেকে এক্সটার্নাল স্যার এসে, বাইরের স্যার এসে দেখবেন, সেখানে তোমাকে শিটগুলো দেখবেন এবং তিনি কিছু কোশ্চেন তোমাদের জিজ্ঞাসা করবেন, সেইগুলো এক্সটার্নাল এক্সাম হবে 40 নম্বরের, ঠিক আছে? তাহলে এই টোটাল 100 নম্বর। এই হচ্ছে তোমাদের গ্রাফিক্স। কিন্তু এটা মাথায় রেখো, এই জন্যই বলা, এটা কিন্তু সিভিল আর মেকানিক্যালদের জন্য খুব ইম্পর্টেন্ট এই সাবজেক্টটা, ঠিক আছে? তা তোমরা একটু সিরিয়াসভাবে এই সাবজেক্টটা নেবে, সিভিল আর মেকানিক্যালের স্টুডেন্টরা। আর 5 তারিখ থেকে ক্লাস শুরু হয়ে যাচ্ছে, তাই তোমরা অবশ্যই যোগাযোগ করো। যারা মেসে থাকবে, বাইরের স্টুডেন্টরা কলকাতার বিভিন্ন কলেজে চান্স পেয়েছো, মেসে থেকে পড়াশুনো করবে, তারা নিশ্চয়ই আগস্ট মাসে চলে আসছো। তারা এসে অবশ্যই ডেসক্রিপশন বক্সে নম্বর দেওয়া আছে, তোমরা জানো সব কিছুই, অবশ্যই যোগাযোগ করো, ঠিক আছে? ক্লাস শুরু করে দেব, তোমরা অবশ্যই যোগাযোগ করো কলেজে জয়েন করেই। আচ্ছা, এখানে দেখো, আর বাইরের স্টুডেন্টরাও কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো। বাইরের যারা ডিস্ট্রিক্টে থাকো কলকাতার বাইরে, তারাও যোগাযোগ করতে পারো, তাদের জন্য সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, তোমরা সব রকম সাহায্য পাবে। ধরো আমি যেখানে পড়াচ্ছি কলকাতা সংলগ্ন সবগুলো কলেজই কভার হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে বাইরের ডিস্ট্রিক্টে যারা আছো তারা কিছু সুবিধা অবশ্যই পাবে এবং সেটা ফ্রি অফ কস্টেই পাবে, অসুবিধা নেই। তা তোমরাও যোগাযোগ করতে পারো বাইরের ডিস্ট্রিক্টের স্টুডেন্টরা। এবার যারা Jexpo 2025 দেবে তাদের এটা একটু দেখিয়ে রাখছি, হ্যাঁ, বা আমার স্টুডেন্ট যারা দেখবে তারাও দেখে নাও, এটা Jexpo 2015। আমি তো এগুলো দেইনি, ফার্স্ট সেমিস্টারের রেজাল্টগুলোই শুধু দিয়েছিলাম। তাহলে এগুলো একটু দেখে রাখো, র্যাঙ্ক বোঝা গেলে একটু দেখে নিও, মানে কত স্টুডেন্ট মোটামুটি 2015 সালে জেক্সপোতে যখন পরীক্ষা দিয়ে হতো আর কি, ঠিক আছে, পরীক্ষা হতো, এন্ট্রান্স এক্সাম হতো যখন 2016 সালে, ঠিক আছে, এই রেজাল্ট।
তাহলে শেষ কথা আবারই বললাম, ওই 5th August তোমাদের কলেজ শুরু হয়ে যাচ্ছে। তাহলে মেসে জয়েন করে বা কলেজ জয়েন করেই কিন্তু তোমরা যোগাযোগ করে নিও, ফোন করে নিও। ডেসক্রিপশান বক্সে নম্বর দেওয়া আছে, তোমরা যোগাযোগ করে নিও, ঠিক আছে।